আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 28শে সেপ্টেম্বর রবিবার চলে আসলাম দেশের উপর তীব্র বজ্রসহ বৃষ্টিপাত বঙ্গোপসাগরের বুকে শক্তিশালী নিম্নচাপের আপডেট নিয়ে। অক্টোবর মাসের 1 থেকে 2 তারিখের মধ্যে বঙ্গোপসাগর বুকে তৈরি হতে পারে এক বৃহৎ লঘুচাপ। লঘুচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এবং নিম্নচাপটি প্রচণ্ড শক্তি নিয়ে বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনবে এবং এই নিম্নচাপের ফলে কোন কোন জেলাগুলোর ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দেশের উত্তর পূর্ব বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো কেমন থাকতে চলছে আগামী 72 ঘন্টা থেকে শুরু করে পরবর্তী 7 দিনের আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। দেখতে পাচ্ছি আজ সকাল থেকে দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার রয়েছে। তবে এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন হচ্ছে এবং ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, ফরিদগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর মাদাম, লাখাই, মৌলভীবাজার, সিলেট এবং বিশ্বম্ভরপুর সহ দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। বরিশাল বিভাগেরও বেশ কিছু এলাকায়, তারপর এখানে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকতে পারে। রাজশাহী, রংপুর বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে প্রায় পরিষ্কার থাকতে পারে আকাশ এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে। আর এদিকে দেখুন, মায়ানমারের কিন্তু ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে। এটি ধীরে ধীরে এখানে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে টেকনাফ থেকে শুরু করে উখিয়া, সেন্টমার্টিন এখানে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আগামী 24 ঘন্টার মধ্যে এখানে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় পাহাড়ি অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেশের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনবে তা দেখিয়ে দিচ্ছি। আর বর্তমান আজ রবিবার 28শে সেপ্টেম্বর বঙ্গোপসাগর আপাতত এই মুহূর্তে স্বাভাবিক অবস্থায় দেখা যাচ্ছে। আজ সারাদিন দেখুন বঙ্গোপসাগর স্বাভাবিক থাকবে এবং দেশের উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ বাতাস বইতে পারে দেখুন 20 কিলোমিটার বা 23 কিলোমিটার এরকম পর্যন্ত।
আগামীকাল সোমবার 29শে সেপ্টেম্বর বঙ্গোপসাগর স্বাভাবিক থাকবে। দেশের উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে 26-27 কিলোমিটার পর্যন্ত। এছাড়া বাংলার আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক থাকবে, বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক থাকবে, কোনো ধরনের উত্তাল পরিবেশ বঙ্গোপসাগর বুকে দেখা যাচ্ছে না। তো কবে থেকে নিম্নচাপ সৃষ্টি হতে পারে দেখুন, আগামী বুধবার 1 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। বুধবার 2 সেপ্টেম্বর ধীরে ধীরে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুক্রবার 3 সেপ্টেম্বর সরাসরি বাংলার উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ার সম্ভাবনা থাকবে। এই নিম্নচাপের মুখটি থাকবে এখানে ভুবনেশ্বর উড়িষ্যা এলাকার দিকে, তবে তার ডান পাশে সাইড ইফেক্টে এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলার উপকূলীয় অঞ্চলে প্রবেশ করবে এবং প্রচণ্ড ঝড় হাওয়া দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তখন দেখা যাচ্ছে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া সহ ঘন্টায় প্রায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ো বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এদিকে সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এবং সন্দ্বীপ, হাতিয়া সহ ঝালকাঠি, পটুয়াখালী এবং খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, কৈরা, যশোর, লোহাগাড়া বেশ কিছু এলাকায় ঘন্টায় প্রায় 47 কিলোমিটার অথবা 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ো বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী শুক্রবার 3 তারিখ থেকে শুরু করে 3 তারিখ 4 তারিখ বেশ কিছু এলাকায় এই নিম্নচাপটি তাণ্ডব চালাতে পারে। সঙ্গে বেশ কিছু এলাকায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতাও জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। আগামী 1 তারিখ থেকে সারা দেশের বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। এই মুহূর্তে আমরা সরাসরি বৃষ্টিবাহী মোড়ে চলে আসলাম। আজ রবিবার 28শে সেপ্টেম্বর সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় সন্ধ্যা থেকে রাতের মধ্যে বিশেষ করে পাহাড়ি অঞ্চলের দিকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আগামী সোমবার 29শে সেপ্টেম্বর ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে শিলচর বাজার, আগরতলা, আমবাসা, কিশোরগঞ্জ, তারপর এদিকে ধর্মনগর, তারপর কামালগঞ্জ এই এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, এদিকে হাইলাকান্দি, জকিগঞ্জ, শিলচর সহ পাইলাপুল এখানে বিক্ষিপ্ত অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে পেনারবাগ, এদিকে ভীষণ বাপুর, নেত্রকোনা, বাগমারা, ফুলপুর, ময়মনসিংহ, জামালপুর, নালিতাবাড়ি, উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে খুলনা, মেহেরপুর, রাজশাহী আকাশ পরিষ্কার থাকবে। রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আকাশ প্রায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। 29 তারিখ সোমবার নাগাদ দু এক এলাকায় বিক্ষিপ্ত কিছুটা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া মঙ্গলবার 30শে সেপ্টেম্বরের আপডেট আমরা দেখতে পাচ্ছি সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেশের একেবারে উত্তর পূর্ব আবারও লাখাই, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে।
এবং বুধবার 1 তারিখ নাগাদ সারা দেশের বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন চকরিয়া, তারপর এখানে সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এখানে, আর এদিকে রাঙ্গামাটি, ফটিকছড়ি, এখানে হাটহাজারী এবং লংগদু, সাজেক, বিশাল বড় জায়গা অনুযায়ী এখানে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া সহ এখানে খাওয়াই, আমবাসা, এখানেও বিশাল বড় অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি এবং দু এক এলাকায় ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সতর্কতা রয়েছে। এবং বুধবার 1 তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, কুতুবদিয়া উপকূলীয় কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবার 2 সেপ্টেম্বর নিম্নচাপের হাত ধরে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। এরই মধ্যে চট্টগ্রাম রয়েছে, রঙ্গাচড়ি, তারপর সাতকানিয়া রয়েছে, তারপর এদিকে রাজস্থলী অথবা বিলাইছড়ি, এই সকল জেলাগুলোর উপর প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা। রাঙ্গামাটি এদিকে হাটহাজারী, তারপর এদিকে ফটিকছড়ি, মানিকছড়ি, ছাগলনাইয়া, এখানেও দেখুন অধিকাংশ এলাকায় তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং আগামী শুক্রবার 3 সেপ্টেম্বর সারা দেশের বেশিরভাগ এলাকায়, দক্ষিণের বেশিরভাগ এলাকায় দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। একেবারে সুন্দরবন, কয়রা, মংলা, এদিকে খুলনা, মঠবাড়িয়া, পিরোজপুর, তারপর এখানে দেখুন ঝালকাঠি, পটুয়াখালী, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা এবং এখানে ভোলা, তারপর এখানে বুরহানুদ্দিন, লালমোহন, এখানে হাতিয়া, সন্দ্বীপ এবং এখানে চৌমুহনী, রায়পুর, এখানে মতিরহাট, অধিকাংশ এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কতা রয়েছে এবং সাগরও খুবই উত্তাল থাকতে পারে। তাই জেলে ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করবেন। তো আবহাওয়ার নতুন পরিবর্তন আসলে জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।